হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো গতকাল বিকালে আমি আমার বোনের সাথে চলে গিয়েছিলাম মিরপুর হোপ মার্কেটে। তো হোপ মার্কেটে টুকিটাকি শপিং করার জন্যই আসলে যাওয়া হয়েছিল। তো ওখানে যাওয়ার পরে এই একটা ভ্যান দেখলাম, যেই ভ্যানের উপরে আমার পছন্দ মতো সব ধরনের খাবার ছিল। আমসত্ত্ব ছিল, শুকনা বড়ই ছিল, ছিল কাউ ফল, করমচা ফল, আর ছিল আঁশফল। তবে ভিন্ন একটা ফল ছিল যেটা আমি এর আগে কখনো সামনাসামনি দেখিওনি এবং খাইও নাই। তো ফলটা দেখতে কিন্তু একদম কাঁঠালের ছোট ভাইয়ের মতো, মানে মনে হচ্ছিল যে এগুলো একদম মিনি সাইজের কাঁঠাল। অনেকে কিন্তু এটাকে ডেওয়া ফল ভাবতে পারেন, কিন্তু এটা কিন্তু আসলে ডেওয়া ফল না। এই ফলটার নাম হচ্ছে বুনো কাঁঠাল বা চাপালিশ ফল। তো অন্য অন্য এলাকায় অনেকে অন্য নামে ডাকতে পারেন, তবে আমি যিনি বেচছিলেন তার কাছে জিজ্ঞাসা করেছিলাম, উনি আমাকে বলেছিল বুনো কাঁঠাল। এছাড়া ছিল এই যে কালারফুল করমচা, করমচা ফল আমার বেশ পছন্দের। এছাড়া ছিল শুকনো বড়ই। আর এখানে আরেকটা ফল ছিল যেই ফলটাও খুবই রেয়ার, খুব বেশি দেখা যায় না। তো আমি এই ফলটার নামও ওনার কাছে শুনছিলাম। এর আগে আমি এই ফলটা খেয়েছি, একটু মিষ্টি স্বাদের। তো এই ফলটার নাম হচ্ছে কাউ ফল আর কি। তো ফলটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, তবে যেহেতু সিজনাল ফল এবং দেশি ফল, সে কারণে এর আগে একবার আমি কিনে খেয়েছিলাম। তো এই ফলগুলো, যে ফলগুলো আমি প্রথমবার দেখলাম, মানে ছোট কাঁঠাল বা বুনো কাঁঠাল যেগুলো, এগুলো প্রতি পিস নিচ্ছিল 60 টাকা করে। ফলগুলো সবসময় পাওয়া যায় না এবং খুবই রেয়ার, এই কারণে এই ফলগুলোর দাম একটু বেশিই হয়। তো উনি আসলে আমাকে বলছিলেন যে উনি 50টা মতো এনেছিলেন, সবই সেল করে ফেলেছেন, মাত্র এই 5-6টা আছে। এবং আমি একটু ওনাকে ভেঙে দেখাতে বলছিলাম যে ভিতরটা কেমন দেখার জন্য। তো উনি একটু ভেঙে দেখাচ্ছিলেন, দেখুন ভিতরে একদম কাঁঠালের কোষের মতো বা কোয়ার মতো অংশ রয়েছে। তো এক পিস আর কি 60 টাকায় উনি চেয়েছিলেন, 60 টাকার কমে আর দিলেন না। তো আমরা একটা নিয়ে নিলাম যে খেয়ে দেখব। আমার আবার ডিফারেন্ট টাইপের কোনো ফল দেখলে বা নতুন কোনো ফল দেখলে মনে হয় একটু টেস্ট করে দেখি যে এটা কেমন খেতে, একটু এক্সাইটমেন্ট কাজ করে। তো এই যে বাসায় নিয়ে চলে আসার পরে আমি এটা ভেঙে দেখছিলাম ভিতরে কোয়া আছে কেমন। তো আসলে ভিতরে কোয়া সেরকম ছিলই না। আর 60 টাকা পড়েছে, তো আমরা আসলে 6 পিস মতোই কোয়া পেয়েছিলাম যেগুলো ভালো ছিল। নিচের দিকে 3-4 পিস কোয়া ওইগুলো নষ্ট ছিল। উপরের দিকের এই যে বেশি হলুদ যেগুলো, এই কোয়াগুলোই ভালো ছিল। কোয়াগুলো একদম কাঁঠালের মতোই দেখতে এবং যেই খোসা বা ছালের যে অংশগুলো ছিল সেগুলোও কিন্তু একদম কাঁঠালের খোসা বা ছালের মতো দেখতে, ঠিক আছে? তো আমরা আসলে এটা একটু টেস্ট করে দেখেছিলাম। এটা খেতে একটু টক মিষ্টি স্বাদের এবং স্মেলটাও কিন্তু অনেকটা কাঁঠাল কাঁঠাল টাইপের। আমাকে যদি কেউ বলে যে আসলে ফলটা এক্স্যাক্টলি কেমন খেতে, আমি বলবো এটা হচ্ছে কাঁঠাল এবং ডেওয়ার মাঝামাঝি খেতে একটা ফল।
তো এই যে দেখুন ওর মানে ফলটার খোসাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ভেঙে, এটাও কিন্তু একদম কাঁঠালের যেই খোসাটা হয় একদম সেম ওরকমই। তো আমি আসলে আমার বোন আর আমি বলছিলাম যে দোকানের লোকটা আমাদের মনে হচ্ছে ঠকিয়েছে, একদমই ভিতরে কোয়া ছিল না। এবং যে কয়টা কোয়া ছিল, এই যে 8 পিস মতো, 8-9 পিস মতো, এর মধ্যে 3টা আবার নষ্ট কোয়া ছিল। তো আমরা আসলে এভারেজ 6টা কোয়াই ভালো মতো পেয়েছিলাম খাওয়ার জন্য। যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ টেস্ট করে দেখলাম, ফলের টেস্টটা আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে আমার কাছে। এবং ভিতরে কিন্তু একদম কাঁঠালের বিচির মতো বিচিও আছে। তো আপনারা কে কে এই ফলটি খেয়েছেন বা আপনারা এই ফলের গাছ দেখেছেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কাছে একদম নতুন একটা ফল মনে হয়েছে, এ কারণে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।